Hello friend, welcome to my channel Ratna Kitchen Food Cooking. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে আমি egg roll রেসিপি নিয়ে চলে এসেছি। চলো তাহলে শুরু করি। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দাতে লবণ দিয়ে দিলাম আর রিফাইন্ড অয়েল দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নিব। আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিব। জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নিব, ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে মেখে নিয়েছি। আবার হাতে আমি অয়েল দিয়ে আর একটু 5 মিনিট মেখে নেব। ময়দাটা আমার ভালো মতন মাখা হয়ে গেছে। এবার আমি ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে, আর একটু মেখে নিচ্ছি ময়দাটাকে। এবার ময়দা থেকে লেচিগুলো কেটে নিব। এখানে আমি একটা লেচি নিয়ে নিয়েছি। এবার পরোটা বেলে নিব। যেরকম পরোটা বানাই সেরকমই পরোটা বানাতে হবে। একটা আমি ফ্রাই প্যান গরম করতে দিয়েছি, গরম হয়ে গেছিলো, আমি তেলও দিয়ে দিয়েছি, রিফাইন্ড অয়েল দিয়েছিলাম। এবার পরোটাটাকে বানিয়ে নিব। এক সাইড হয়ে গেছে, সাইড চেঞ্জ করে দেব। যেরকম করে পরোটা বানাই নর্মাল পরোটা বাড়িতে, সেরকম করে এগরোলের পরোটাও বানাতে হয়। পরোটাটা আমার বানানো হয়ে গেছে, এবার তুলে রেখে দিচ্ছি। এরকম করে আমি বাকি পরোটাগুলোকে বানিয়ে নিব। এবার আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি, তাতে একটা ডিম নিলাম, গোলমরিচ পাউডার দিলাম অল্প, আর লবণ দিয়ে দিব। গুলে নিলাম। এবার আর একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আমি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, অয়েল দিয়ে দিলাম, রিফাইন্ড অয়েল। এবার আমি ডিমটাকে দিয়ে দিব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দিতে হবে।
এবার একটা পরোটা নিয়ে ডিমটার উপরে দিয়ে দিব। আমার ডিম দিয়ে egg roll পরোটাটা বানানো হয়ে গেছে। এবার দেখো কত সুন্দর হয়েছে। এবার এটাকে তুলে রেখে দিব। এখানে আমি স্টাফিংয়ের জন্য নিয়ে নিয়েছি গাজর, পেঁয়াজ, সিমলা মির্চ, মরিচ আর হচ্ছে শসা। সবগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে দিয়েছি। প্রথমে আমি মেয়োনিজ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম টমেটো সস। ভালো করে চামচ দিয়ে এটাকে চারিদিকে লাগিয়ে দিব ভালোভাবে মতন। এবার প্রথমে দিয়ে দিব পেঁয়াজ, তারপরে গাজর দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিব। যেরকম ঝাল খেতে পারবে সেরকম হিসাবে দিতে হবে। এবার সিমলা মির্চ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব শসা। লম্বা করে কাটলে না দেখতে সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। এবার এটাকে রোল বানিয়ে দিব, তাহলে আমার এগ রোলটা কমপ্লিট হয়ে যাবে। এখানে আমি অল্প পাতিলেবু দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। তোমরা চাহলে পাতিলেবুটাও দিয়ে দিও, পাতিলেবু দিলে অনেক সুন্দর লাগে খেতে। আজকে রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। Tata, bye bye.